এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, বামেদের ইনসাফ যাত্রায় ব্যাপক উৎসাহ বাড়ছে রাজনৈতিক মহল সিপিআইএম দলের। এই মুহূর্তে বাম যুব সংগঠন যেখানেই যাচ্ছে সেখানেই শক্তি মজবুত পাচ্ছে। গ্রাম থেকে শহরের ভাই ও বোনেরা কোটার চাঁদা দিয়ে মীনাক্ষী মুখার্জিদের হাতে তুলে দেন, কেননা আগামী দিন ব্রিগেড সমাবেশের আগেই রাজনৈতিক মহলে জেলায় জেলায় সংগঠন বাম যুব সংগঠন। কথাতেই বলে যে বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল নিপাত যাক। কমরেড মীনাক্ষী মুখার্জিকে ফুলমালা দিয়ে সংবর্ধনা রীতিমতো উপচে পড়ছে জনতার মাঝে। কিন্তু মীনাক্ষী মুখার্জি সহ বাম যুবদের যে সংগঠন সেটা কতদূর এগিয়ে যাবে শেষ পর্যন্ত দেখার বিষয় রয়েছে। আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ফের উদ্দীপনায় মীনাক্ষী মুখার্জির এবার নিজ নিজ এলাকার বিধানসভায় বামেদের যে শক্তি মজবুত সেখানে জেলায় জেলায় কিন্তু সংগঠন বাড়ছে বলে এমনটাই মতামত মনে করছেন রাজনৈতিক মহল। যদি বিজেপির ভোটের শতাংশ কমে তাহলে বামেদের আসন সংখ্যা বাড়তে পারে বঙ্গে, এমনটাই চিত্র আমাদের ক্যামেরায় সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে তুলে ধরছে। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্রই কমরেড। কেননা এই যে ইনসাফ যাত্রা সমাবেশ, যুব শক্তি ঐক্যবদ্ধভাবে কেন এই যুব শক্তিটা উদ্দীপনায় হচ্ছে? সামনে লোকসভা নির্বাচন, ব্রিগেড সমাবেশ, বেকার যুবদের চাকুরির স্বার্থে বিভিন্ন কাজের দাবি দাওয়া নিয়ে বামেদের এই পথ চলা শুরু করে দিয়েছেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি। কিন্তু কাকভোর হোক কিংবা মাঝরাত, সকাল বললে দিন কেমন যায়? আবহাওয়াতে পরিষ্কার বলছে যে আট থেকে আশি প্রত্যেকেরই, বৃদ্ধ থেকে বৃদ্ধাদের একেবারে প্রশংসায় মীনাক্ষীকে দেখেই নতুন চমক। ফুলমালা দিয়ে সংবর্ধনা, লাল আবির খেলা শুরু, উদ্দীপনায় বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা, ধরে নেওয়ার পালা শুধু। এটাই সামাজিক মাধ্যমে বলছে বাম যুবদের সংগঠন বাড়ছে বাংলা।